আরে ভাই ভাই দুটি কি লাগাইছে? আয় হায়, পুরো এদি মোট করে লাইছে। আরে ভাই ডাবল ডুয়েলের পিকআপ। আরে ভাই এদিকে এদিকে আরেকটা জিনিস আমি লক্ষ্যই করছি না ভাই, অয়েল যেটা থাকবো এটাও কিন্তু ভাই ফুল মোটিফাই করা। এই বাইকটা কত রাখা হয়েছে ভাই? এই এত টিপটপ বাইক নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। কিন্তু বাইক দেখছেন কি অসংখ্য কালেকশন আছে সম্রাট বাইকের লাইতে, আর প্রত্যেকটা বাইকে চলতেছে অফার। আর অফারের মধ্যে কিন্তু ভাই এক এক ভাই এইদিকে দেখেন পালসার আছে, পরে এদিকে আছে মনে করেন ম্যাকজেট। ভাই অফারে কিন্তু ভাই কোনো শেষ নাই, ঠিক আছে? আর আপনারা যদি জিততে চান ফ্রি মোবাইল, তাহলে এই ভিডিওটা এখনই কমেন্ট করতে হবে ভাই, এবং শেয়ার করতে হবে। শেয়ার করে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর দিয়ে আপনার নাম দিয়ে দিতে হবে, তাহলেই আপনি জিততে পারেন ফ্রিতে মোবাইল। এদিকে কিন্তু ভাই অসংখ্য কালেকশন আছে। আর আজকে কিন্তু ভাই পানির দামে বাইক, ঠিক আছে ভাই? 15,000 টাকার মধ্যে যাদের স্বপ্ন যে বাইক লাগবে তারা কিন্তু ভাই এই সাইকেলের দামে কিন্তু ভাই এরকম একটা বাইক নিতে পারবেন মাত্র 15,000 টাকায় কিন্তু বাইক অফার রয়েছে। এদিকে ভাই দেখেন অফারে কিন্তু ভাই শেষ নেই। এদিকে যে সিবিজেড, এই যে ভাই এই সিবিজেড সিটি 100 বাইকটা নিতে পারবেন মাত্র 35,000 টাকায় সিটি 100 বাইক। এদিকে প্লাটিনা বাইকটা আছে মাত্র 38,000 টাকায়। এদিকে টিভিএস কোম্পানির আরেকটা বাইক মাত্র 55,000 টাকায়। এদিকে গ্লামার একটা বাইক, এটা নিতে পারবেন মাত্র 65,000 টাকায়। এদিকে ভাই ডিসকভার বাইক মাত্র 55,000 টাকায়। এদিকে হাং মাত্র 50,000 টাকায়। এদিকে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড হাং মাত্র 60,000 টাকায়। ভাই অফার বললাম না থাকবে, এই যে অফার মাত্র 38-এ ভাই পালসার, তাও আবার কেউ দিতে পারবে না বাংলাদেশের মধ্যে, আমরা সম্রাট বাইক ছাড়া ভাই। এদিকে আরেকটা পালসার, এটা নিতে পারবেন মাত্র 65,000 টাকায়। এদিকে ভাই আরেকটা পালসার, এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। ভাই দেখেন অ্যাপাচি RTR মাত্র 75,000 টাকায়। এদিকে আরেকটা অ্যাপাচি RTR, এটাও 75,000 টাকায়। এদিকটা ভাই আরেকটা অ্যাপাচি RTR ভাই, এই বাইকটি কিন্তু ভাই কিছুক্ষণ আগে এসে এটার দামটা দেওয়া হইব, এটা 78,000 টাকা ভাই, এটা 78,000 টাকায় দাম দেওয়া হলো। এই যে ভাই এদিকে অ্যাপাচি RTR bike মাত্র 75,000 টাকায়। Road master Rapido CBS brake system পুরো মোটিফাই করা আছে, মোট করা আছে। এই বাইকটা 75,000 টাকা আজকে ধামাকা অফার থাকবে ভাই। এই যে ভাই দেখেন এই দুই পুরো মোট করা ভাই। এই যে এদিকে হলো গিয়ে রোড মাস্টার রেপিডো একটা বাইক, এটা 60,000 টাকায়। এদিকে আরেকটা রোড মাস্টার রেপিডো মাত্র 65,000 টাকায় ভাই। এদিকে কিন্তু ভাই কালেকশন শেষ হয় নাই। এদিকে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকায়। এদিকে আরেকটা গ্লামার, এই বাইকটা নিতে পারবেন মাত্র 55,000 টাকায় এই গ্লামার বাইকটা। এদিকে একটা ইগনিটর বাইক, এটাও নিতে পারবেন মাত্র 55,000 টাকায় ভাই। এদিকে সিবিজেড এই বাইক নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। এদিকে বেনেলি T20 bike, এটা নিতে পারবেন মাত্র 58,000 টাকা, মাত্র 58,000 টাকায়। এটি তো হলো গিয়ে এপ্রিলিয়া, এই বাইকটি নিতে পারবেন মাত্র 55,000 টাকায়। এদিকে সিএফ মোটর মাত্র 55,000 টাকায়, সিএফ মোটরস মাত্র 55,000 টাকায়। এদিকে ভাই এদিকে ম্যাকজেট 42,000 টাকা, এরকম একটা ম্যাকজেট, তাও আবার ডাবল ডিক্সে MT-50 একটা লুক দেওয়া ভাই। এটার কিন্তু লাইটিং, সেই লাইটিংটা অস্থিরভাবে জ্বলে, জোস একটা বাইক এটা। ভাই সিবিজেড এই বাইকটি নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। এদিকে ইয়ামা কোম্পানির একটা বাইক, এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকায় বাইক, এটা 40,000 টাকায়। এদিকে আরেকটা রয়্যাল এনফিল্ড, এই বাইকটি নিতে পারবেন মাত্র 50,000 টাকায়, চাইনিজ বাইক। আচ্ছা ভাই এদিকে আরেকটা এক্সেল বাইক, এই এক্সেল বাইক নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। এদিকে ডাবল সাইলেন্সার একটা বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র 25,000 টাকায়। এদিকে ডাবল সাইলেন্সার আরেকটা বাইক, এটাও নিতে পারবেন মাত্র 20,000 টাকায়। এদিকে ভাই পালসার বাইক, ব্ল্যাক কালার একটা পালসার বাইক, এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইকের দিকে মাত্র 55,000 টাকায়, 55,000 টাকায় এরকম পালসার। যা যা নিতে চান ভাই, এরকম একটা এপ্রিলিয়া 68,000 টাকায় দেন, একবার টিপটপ কন্ডিশন আছে। এদিকে জিক্সার মনোটন 1,15,000 টাকায়, তাও আবার ডবল ডিক্সের। এদিকে আরেকটা জিক্সার মনোটন 1 লক্ষ টাকায়। এদিকে ভাই জিক্সার মনোটন আরেকটা, এটা নিতে পারবেন 1 লক্ষ টাকায়। এদিকে পালসার এনএস, এই বাইক নিতে পারবেন মাত্র 80-তে। এদিকে আরেকটা এনএস, এটা 80,000 টাকায়। এদিকে আরেকটা এনএস, এটা 80,000 টাকায়। এসক্যানেট পড়বি 1,08,000, এসক্যানেট পড়বি 1,08,000, পড়বি 1,08,000, পড়বি 1,08,000। ভাই আজকে কিন্তু অফার আছে ভাই প্রত্যেকটা বাইকে। এটা 95,000 টাকা ভাই টিভিএস কোম্পানির রাইডার। এই যে বোল্ট বাইক নিতে পারবেন 72,000 টাকায়। এদিকে আরেকটা বোল্ট, এটা নিতে পারবেন মাত্র 75,000 টাকায়। এদিকে আরেকটা বোল্ট, এটা 75,000 টাকায়। এদিকে রানার কোম্পানির বোল্ট মাত্র 65,000 টাকায়। এদিকে এই বাইক কিন্তু এই যে দেখতেছেন, এটা কি টার্বো বাইক মাত্র 38,000 টাকায়। এদিকে আরেকটা টার্বো, এটাও 38-এ ভাই, অফারই 38-এ। এদিকে আরেকটা বাইক, এটা নিতে পারবেন 38,000 টাকায়। এদিকে সুজুকি কোম্পানি হাতি মাত্র 55,000 টাকায় ভাই। যা যা নিতে চান এখনই যোগাযোগ করুন ভাই। এই যে ভাই এদিকে বড় মাথার পালসার, এটা নিতে পারবেন 48,000 টাকায়। এদিকে পালসার এস, এটা নিতে পারেন, এটা বুকিং হয়ে গেছে ভাই, বুকিং হয়ে গেছে। এদিকে ফেজার বাইকটা 68,000 টাকায় নিতে পারবেন। এদিকে আরেকটা ফেজার, এটা নিতে পারবেন মাত্র 72,000 টাকায়। এদিকে ভাই দেখেন বড় মাথার এসএফ, এটা 1,20,000 টাকায়। এদিকে বড় মাথার এসএফ আরেকটা আছে 1,25,000 টাকায় ভাই। এই যে ভাই এইরকম একটা এসওএম, এই এসওএম বাইকটা নিতে পারবেন মাত্র 65, আজকে 65 ভাই, অফার তো অফারই, মাত্র 60,000 টাকায় ভাই নেন, 60,000 টাকা এসওএম। এদিকে ভিক্টোরার একটা বাইক আছে, এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকায়। বললাম না ভাই অফার প্রাইসে বাংলাদেশের মধ্যে এরকম কেউ নাই যে দিবে। এই যে মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র 25,000 টাকায়। এই যে ভাই এরকম একটা যারা বাইক, এটা নিতে পারবেন মাত্র 30-এ। এদিকে আরেকটা যারা, এটা নিতে পারবেন মাত্র 32,000 টাকায়। এদিকে আরেকটা বাইক মাত্র 25,000 টাকায়। এদিকে ইউনিক একটা বাইক, এটা নিতে পারবেন মাত্র 25,000 টাকায়। এদিকে মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র 32,000 টাকায়। এদিকে ভাই টিভিএস কোম্পানির ফ্লিম, এই বাইকটা 25,000 টাকায়। এই যে ভাই টার্বো বাইকটা মাত্র 35,000 টাকায়, মাত্র 35-এ। এই যে ভাই রানার রয়্যাল প্লাস 30,000 টাকায়। এদিকে ওয়ালটন একটা বাইক মাত্র 30-এ। এদিকে আরেকটা ফ্রিডম বাইক, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। তো যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশন চলে আসতে পারেন। আমাদের লোকেশন হল গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। শীতলাবাড়ি মোড় মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। আল্লাহ হাফেজ।